বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হলো হাসপাতাল রোড, ধর্মপাশা উপজেলা, খাদ্য গুদামের সামনে আছি। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. শরীর হেলিয়া দুলিয়া চলছে, শরীর খুব ক্লান্ত। রমজান মাস, রোজার মাস, বরকতের মাস, রহমতের মাস। ভালো, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যতক্ষণ পর্যন্ত বাঁচিয়ে রাখছেন ততক্ষণই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। যতক্ষণ বেঁচে আছি এটা বোনাস টাইম, আল্লাহ তাআলার দরবারে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, যে যে অবস্থা আছে নিরাপদে থাকবেন। ধর্মপাশা বাজার। ধর্মপাশা বাজার। তো দোকানপাট চলে গেছে গরু হাটে, যার জন্য বাজারটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। পরিষ্কার পরিচ্ছন্ন বলতে না, মানে জ্যামজটটা কম, দুই পাশে এখন দোকান বসে না। তো এই হলো ধর্মপাশা বাজারের আজকের চিত্র। আজ 15/3/2025 সাল, রোজ শনিবার। আসরের নামাজের পর এই ভিডিও চিত্র ধারণ। তো এখন চলে যাব বাজারে। বন্ধুরা, আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা। আজরল, এই যে বাস্তিরে যে জামাটি আনছিলাম, মনে আনছস? হ্যাঁ? ওই জামাটি? ও ভাই, ঢাকার থেকে জামা আনছিলাম, বিশ্বস্ত মাল থেকে আর কি, মানে শুরু হয়ে যায়। আজরলরে কইলাম, কয়, আপনি আনছেন নাকি? জামাটি লইয়াই তুইব। টঙ্গীর জামা আর কি, টঙ্গি থেকে কিনছিলাম বিশ্বস্ত মাল থেকে। ওই যে আজরল দেখছস না? হ্যাঁ, হ্যাঁ, আরে দেয়া ইসলাম। হ্যাঁ, কইছে মানে কয়দিন পরে আইব। এটা একটু বড় নিয়াম আর কি। যেটা আছে না সাইজ মানে 22 আর 24 না, তে নিব 26 আর 30, 26 আর 30 নিব আর কি। এই সেম নিয়ে আমাদের অন্য ডিজাইন হইলে হবে, সমস্যা নাই। আমি নিয়ে আসবো না কালকে, আজকে তো আর সময় নাই। নাকি ভাইয়া, কালকে নিয়ে আসবো, দেখেন, দেখার পরে বলতে পারবেন। আজরল, কালকে নিয়ে আইবো না।
উনি কাপড় না দেখে তো বুঝতে পারতেছে না। তুই কবে আনবে? হ্যাঁ? হ্যাঁ? কস কি? আচ্ছা, কালকে নিয়ে আসবো না। ওই তোর না আছে?
না।
হ্যাঁ, এই তো আছে। একটু বড় একটু দিয়ে দিস, তুইব। এটি রাখিয়া। ব্যাগটার দাম বেশি, দাম কোনটার কম? যেটা কিনবে এটার দাম বেশি, যখন লইবে যে দোকান থেকে এটার দাম বেশি। নিয়ম এইটা। দোকানদারের বাসায়। মানে আর দোকান তো দাম কিনলে দাম কম, নিজের থেকে না কিনলে দাম বেশি। এটা দোকানদারের বাসা। পূর্বে মরিচ কত করে বেচতেছেন? বেচতেছেন কত করে জানি?
30।
কালকে নিচে লাগবে না, এমনি জিজ্ঞেস করলাম আপনাকে। চলো, বাজার এখানে এসে গেছে, দুই পাশে বাজার পড়ছে। এটা ধর্মপাশা বাজার, দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে সুন্দর গরু মহল, এই যে গরু মহল। আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সিলেট, Bangladesh. দুই পাশে দোকান দেখতে পাচ্ছেন, সুন্দর করে সাজিয়ে বসছে। তো আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া, যতক্ষণ বেঁচে আছি। আলহামদুলিল্লাহ। আচ্ছা, হ্যাঁ। আসসালামু আলাইকুম। রমজানে কিতা লাগাইছে এরা? আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, এদিকে আর যাওয়া যাবে না। এ মুরব্বি, লাউ কার? ও, কিভাবে বেচতেছেন এটি? ওই যে আপনার কাছ থেকে কিনে রাখছিল।
20 টাকা কেজি।
ওই যে 2 টাকা কেজি দাম কইছিল?
হ্যাঁ।
দিলেন না তো 2 টাকা কেজি পরে দোকানদারে?
না।
দোকানদারে তো 2 টাকা কেজি কইলো। দোকানদার ব্যবসা হতো না বইয়া, আপনি তো ভাসমান, বেচে যাবেন, আর তো পার্মানেন্ট, এরা লাভ করতো না, তো 2 টাকা কেজি তো কইব। আপনি মরিচ কত রে আজকে? 20।
40, 30।
ও, 20ও বেচতেছেন আবার।
20ও নাই।
<laughs>
বিষ খায় মানুষ মরে।
হ্যাঁ, বিষ খায় মানুষ মরে, মরে না মানে? কিন্তু কই যায়?
এই যে এরা যে গান বাজনা শুরু করলো।
অন্য রোজার দিন হেরা যদি না বুঝে।
রোজার দিন যদি এরা না বুঝে, বোঝায় পারা দেব, এটা করবোই। জান কিয়ামতটা এদের উপরে হবে, এই জাতির উপরে। সুতরাং বোঝান। হ্যাঁ, ও, তুমি কেমন আছো? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই যে আলকামার, কেমন আছো? কিয়ামতটা হইব তো এই জাতির উপরে, তো এরা বোঝায় লাভ নাই তো। আমি সবসময় আলহামদুলিল্লাহ আলকামার। মানে একটু দিয়ে বাজার করাম, এরা সবার একটু
আপনারা বন্ধ করে দিল।
সবার সবার
সবার কথা মানতো না। অনেক খুশি তো?
আরে খুশি মানে না, আলহামদুলিল্লাহ।
আগামী শুক্রবার ঠিক আছে, আমরা ইসলামী যুব আন্দোলন থেকে আমরা বড় আয়োজন করতেছি 1000 ঠিক আছে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ, বন্ধুরা, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে বিকালের চিত্র আমাদের ধর্মপাশা বাজারের বিকালের চিত্র দেখালাম। হ্যাঁ, এই যে প্রচুর টাকা আমাদের শাকসবজি মারাইয়া। আজকে কত করে? 20 টাকা কেজি বেচতেছো?
আসসালামু আলাইকুম।
মরিচ দিছি কে কালকে? ওয়ালাইকুম আসসালাম, মুরব্বী ভালো আছেন আপনি? আচ্ছা, আচ্ছা, বাজার ভিডিও করতেছি, দোকানদাররে দেখাচ্ছি। এই, কেমন আছো তুমি? আলু ইসলাম, আলু কোন দিন ইসলাম? এটা তো কালকের আলু না, কালকের আলু কই? আমি আরো নিতে আসছিলাম। বস্তা আছে? কালকের আলু বস্তা আছে? এর কি বস্তার মধ্যে?